তো এই যে দেখেন আবার দেশি দুইটা মুরগি পাওয়া গেছে, মোরগ মুরগি, সরি এটা কি মোরগ না মুরগি? মোরগ।
মুরগি বলে আছে,
খালা কইতেছে মোরগও চেনে না। মোরগ আর মুরগির মধ্যে পার্থক্য কি?
মুরগি আছে আর কোনো মুরগি
একই তো মনে হয়। আচ্ছা যাই হোক, মোরগ মুরগি পরে বোঝা যাবে না।
তার বাড়ি সিমেন্টের কাম করে, বলবে কিন্তু পানি বেড়াচ্ছে আবার
এই যে অর্ডার দিয়ে এরা তো জবাই করতে পারে শিমুল।
ও কখনো চল দিবে না, নিশ্চিন্তা আছে।
তো এই যে এখানে মানিয়া যাইতেছে মোরগ। এই যে এই বাড়িতে দেখো কত মোরগ। ও মুরগি এরই, সরি।
দেন দেন দেন, টাকা দেন। এবারে মানুষ কই?
এই শিমুল নাকি? এই যে তোমার টাকে
নাকি
শিমুল, আয় শিমুল,
না, এইসব নেওয়া হয়নি, দুই একটা বাকি আছে।
ও আমার
ওই যে বিল আইছে, শুনতেছে না।
ভালো আছে।
ওই যে মাথায় আছে
হ্যাঁ ভালো।
আমার আমার চাচার খবর তো আমি অবশ্য তিন মাস
মামাকে পরশুদিন রাতে দেখলাম যে ওই বাগানের ভিতর কিবা কাটছে।
ওই দেখে
বাড়িতে আছে।
হ্যাঁ দেখলাম তো পরশু।
ও
আমি ওদিক দিয়ে গেলাম, দেখি বাগানের ভিতর কিবা কাটছে।
আমি বাড়ি ছিলাম না তো, তো
সে খোকন ভাই কই? আমার শাশুড়ি মুরগি নিয়ে ঘুরতে আসছে, কিন্তু জবাই করার মানুষ পাইতেছে না।
আসলে আমি
তো পাইছে একজন, এক কেজির উপরে বলে মুরগি আছে। নেবা?
ঠিক আছে, পাঁচশো টাকা করে লাভ, না হলে বেশি লাভ দরকার নেই।
হ্যাঁ
তোমরা তো আবার পনেরো তারিখে আগে চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ
হুম, ছোটো গুণ থাকলে তানেক টানটা যাচ্ছে না, তানেক রাজি টাজি দু একদিন দেওয়া যাবে, ও একদিন এক মুরগি দুবার করে রাজি দেওয়া যাবে।
দেওয়া যায়। হ্যাঁ তো দেখ মনে কইয়া ফোন দিই।
হ্যাঁ, আমার তো মুরগি খাতে ভালো লাগে না।
দেশি মুরগি তোমার ছেলে তো একদম হাড্ডি শুদ্ধ চাবাই খেয়ালায়, এটা হলো সমস্যা।
হ্যাঁ, ও খায়, ও খাবে।
দেখেন চেয়ারের মধ্যে উলি পোকার লাইগা চেয়ারের অবস্থা কি হয়েছে দেখেন। মানুষ না থাকলে যা হয়। আর আমি তো মানে কি বলবো, এসব চেয়ার টেবিল যে কই রাখে আমার শাশুড়ি। এ রাখছিল কই এটি? হ্যাঁ এ দেখেন কই রাখছিল কই এই চেয়ার টেবিল খালা?
তোমার সামনে ওখানে ছিল মাটির পাড়া পায়া পায়া ছিল।
এখানে
হ্যাঁ, ওই ওই সামনে সামনে ওখানে।
এমনি উলিতে ধরছে।
হুম, বলি না, এখানে চকার
এই জায়গাটা ঠিক, এই জায়গাটা ঠিক করা দরকার। এই জায়গায় এমন কি যেটি আর না লাগে এটি ফালাই দিলেই হয়। কিন্তু
ওখানে সবই কাজ আছে, সামনে সাফ করা আছে, ওটা কিছু করি
তান ইয়ার ওই সার্কেলটা কই তান যে ইয়ার তাবিয়ার? ও আপনি তেনা কি করলেন?
যদি কোনো রকম একটু গুঁড়া লিক করতে লাগে দূরত্ব খুলে দিতে হবে,
হুম,
মানে সুসু একটা শব্দ আসে, খেয়াল করতে হবে।
নাহলে কিন্তু একদম বাড়ি ঘর শুদ্ধি শেষ।
মানে কি হয়েছে এটা চুচু করলে?
এই গুড়ায় ওয়াশার আছে, এই ওয়াশার লুজ হয়ে গেলে ফঁস ফঁস করে খালি গ্যাস বাড়ায়।
ওয়াশারটা লুজ হয়ে গেলে ওই ওই যে ওই মিটার বাড়ি খুললি তো ওই জন্যে
ও শোনো, ওই দিয়ে সেই আগে কান পাততে হবে, জানতে হবে যে গ্যাসের বাড়াচ্ছে কিনা।
আর
শব্দটা জোরেই হয় চাষি।
হ্যাঁ
যখন ওই সমস্যা হবে চুলা বন্ধ করে থুই দিবেন,
তেল।
হ্যাঁ, ওই যে ওয়াশার ওয়াশার
রাত্রে এসে ঠিক করে দেবো, সমস্যা না।
আচ্ছা ঘুঘু বলে কোন কালে দেন মস্তে হচ্ছে তো কেলা
যত রাত্রে আমি আসি
গ্যাসের গ্যাসের লাইন তো লাগাইছেন না,
বোকা না।
না করে দিচ্ছি।
খুলে দিয়েছে।
খুলে দিছেন।
এলাও
আর তেনা দাও, একটা তেনা দাও উঠাবো
কেন তো দিছি।
তেনাই নিছি তেনাই।
তাই। হ্যাঁ, ওই ঝাড়ু দিলে আরেক আরো তিন জায়গায় ঝাড়ু তলাই দিতাম।
হ্যাঁ
এই যে হয়েছে। ওই চুলাটা একটু বেশি দাঁড়াইবা
হ্যাঁ, এটি বাদ, এখানে একটা পা
আপনার যেটাই চলান মিডিয়ামে চলাবেন, তারপরে মাসখানেক যাওয়ার পরে তখন ডাইরেক্ট চলান, সমস্যা হবে না।
মিডিয়াম তো চলায়। হুম, মাঝখানে একটা কিছু কি দেওয়া লাগবে?
না কিচ্ছু দেওয়া লাগবে না,
না। আর জিজ্ঞেস করতে হবে, এটা পাথরও পাওয়া যায়, যে এটা কি পাথর লাগবো কি না, ব্যবহার তো ও করছে ঠিক না, আমার জিজ্ঞেস করতে হবে না।
না ওটা পাথর নাই, ওটা পাথর নাই।
এটির পাথর নাকি কামের দুটি পাইপ ওইটা, ওইটির দুটি পাইপ, এটির একটা পাইপ।
দেখে
ও বেশি দিন ব্যবহারই করেনি, কিনেছিলি যে বাসার লাগেন বুঝছ, জায়গায় যে বাসায় চুলা আছে।
দেখো হাতে ধরা যায়।
এটা একটু হালকা ওই যে একটু ই দিয়ে ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, ও সব পরিষ্কার করবো না, ও ইয়ে আছে না, পাইপ আর বদলাবো না, রাখো এই মাছটা চলুক।
পাইপ হয়ে গেছে কড়া,
ও পাইপ কয় টাকা নেবি না,
একটু এগিয়ে যাবি পাইপ।
আর যাবিলা পাইপ নষ্ট হয়ে যায়।
ওই থাক।
আর ওই পাইপে কোনো লেখা যায় ওই ওইটি ভাঙাচ্ছি কামে কাশি দেওয়ার কারণে
হ্যাঁ, ও ও তো ই দিতে হয় না
আবার এই চুলাটা একটু বড় না ভাইয়া, যে ই সাইজে।
নিজেরটা।
এই পাইপ বুঝছেন চাচি, আর কাশি দেন না।
হুম হুম, বিড়ি দেওয়া যাবে না, না আমি জানি।
বেরিয়ে গেছে, ওয়ালের সাথে গেছে।
ওই এই যে এটি ব্যাঁকা হয়েছে কি কামে লিক হবে এখান থেকে, এই একদম ঠিকই দেওয়ার কারণে।
হুম হুম,
মিস্ত্রি থাকি
হুম,
এই চুলা এই চুলা একই
একটা ফাঁক
না না, এটা ঠেকেই তো গেছে।
চুলা, ওই যে ওইটা আর এটা একই চুলা, খালি মনে করো তোমার যে ওইটার জন্য গোলটা আছে না, এটা এটা নাই কিন্তু এটার আছে, সব কিছু
ও এখন আর সমস্যা দেখি এরম তো থাকে। হ্যাঁ
হ্যাঁ,
সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওই চুলাটা এটার মধ্যে ঢুকাইছি ব্যাস।
ঢুকাছি ওকে দিয়ে দাও গা, হুদাই খালি গরম করো জিনিসপত্র দিয়ে।
কার ও কোনো কালি পড়ে
কালি পরে কি হয়েছে, খালাটা দাও গা, ওদের পরে একটা গ্যাস লাগা নিয়েছে, খালা লেগে রেখে দাও।
খালা খড়ি কয়।
করিও পরে দেখবো না, ঠিকই চালাইবো না, এক সময় এক সময় হ্যাঁ লাগবো বয়সকালে।
হ্যাঁ, ওই অতদিন চুলা থুই দিবি না
আমার দিকে তো বুঝতে
লিগা।
এখানে একটা গিটার
গুরু আমি তো সেটি কি
ওখানে কি দিসবে?
এখানে একটা ইটের টুকরা মুকরা দিত,
যাতে ইচ্ছা না ভেরে
এর সাথে ভিড়ে না, ব্যবহার করা নাই তো তাই।
না ভেরে না, এই আগাগোড়াই তো আমি থাকে।
মানে শোনেন, এখানে একটা টুকরো দিতে লাভবান কি শুনবেন, যাতে পাইপটা এদিক এদিক না যায়, তাহলে
রিক্সের কারণে কোনো কিছু ভাব
হুম হ্যাঁ
ভালো থাকবে। একটা ইটের আদলা থুই দিলে কেন,
ইটের আদলা না, ওখানে একটা টেপ মেরা দিন না, আমি টেপ আছে,
আর নাহলে টেপ দিয়ে দিলে সমস্যা
হ্যাঁ
হ্যাঁ টেপ
নেই।
হ্যাঁ
মেরা দিন না, যান সমস্যা নাই।
হ্যাঁ, ও দুই তিনটি মারি দিলি
আমি যে বড় টেপ আছে একটু মেরা দিলেই হলো।
এইবার দেখেন
মানে কয়েকবার দেখতে মেলা দিন পরে রাইস না
ওই দু একদিন একটা সমস্যা দেখাবে না,
হুম
জিনিসটা,
না না, এই যে পাইপটা থেকে গ্যাসটা আইতে সময় লাগবে।
হ্যাঁ, কারণ ওটাও শুকিয়ে রয়েছে, আমি তো খুলে থুয়ে গেছিলাম।
দুই চার দিন চলালে।
ঠিক আছে।
বাস আলহামদুলিল্লাহ।
না আপনার কাম হয়ে গেছে, শেষ।
হ্যাঁ
এখন এসব তুলে দিতে হবে নাকি?
হ্যাঁ দেও
ও বক্স তোলা খালি নিয়ে কার্টুনটা তুললেই হবে।
ওই কার্টুনটা তুলি
কার্টুনও তোলা লাগবে না, কার্টুনও ফেলাই দেন।
না এলে ওই যে ওইটার মধ্যে তোমার কি বাসার সব জিনিসপাতি দেখো ওইটার মধ্যে,
এটা লে। আরে ওইটি তুলি, ওই যে তিশার ওইটি তুলি দাও।
ওটার মধ্যে কি জিনিসপত্র
তা আল্লাহ জানে, খোলাই হয়নি।
দেখি তো
দেখে
ও তোলার কামনে ও ফেলা দাও তো, ওইটা ফেলা দাও হাতের দাও।
ভাইয়া, খোলেন তো। এটা ফেলাই দেন, এটা বোধহয়।
ও পাখির কাছ দিয়ে দাও।
এডি
হ্যাঁ ওর মধ্যে কি দেখবি টিকা, ওর মধ্যে সব
এ তিশা ও ঢোক পাখির দে।
ওই দেখো বাপির এসব ট্যাপ টুপ
ভালো কাজের জিনিসই এডি,
ও আচ্ছা, সব হলো ফিতা, ওই যে আমার ছেলে অফিস করতো তো ওই ফিতা।
হুম হুম ফিতা সব জিনিস।
যাই হোক দরকারি জিনিসই আছে।
হ্যাঁ
ওই যেগুলি চামচ আর কাজের জিনিস আছে না, ডিম ভাঙা, ওই যে ওইটি সুলার, এ এটি যে সুলার
পরে দেখতে হবে, চামিচ আছে, চামিচ দুটা নেই। পুরো ঢালেন তো ভাই দেখি।
আলাদা কাম থাকে যাও ঢাইলে আমরা নিচে শুনতে পারবো না, কোনো ব্যাপার লাগে। ওই দেখো
বাসা করে ইন্দুর,
ও পাইলাম তো জগটারি।
ইন্দুর, এই যে ইন্দুর বাসা করেছে।
জগটা তো
ইন্দুর এটা নিচ থেকে ঢোকে দেখে
কত চামিচ দেখো, চামিচ একটা পাইলে তরকারি বাড়তে দেখো।
কত চামচ, ওই দা ওই দা আরো চামচ শূন্যে, মানে ওই সময় প্যাকেট করেছিস। ওই দা চামচ, ভালো চামচ,
হুম
হুম,
চামচের গাদা। এই পানি মাইনে যাবো ওই দিকে।
এটা হলো যে টমেটো সালাদ স্টাইল করে কাটাবো,
ও তো তো ভালো। এ দা চামচ, কত চামচ
চলো আর চাষি কিছু সামনে।
দিতে হবে।
না তোলা এখন আর তোমার লাগবে না।
এ দা, এ দা ভাই, এ দা হচ্ছে নারকেল কন্যা,
যে আমার শ্বশুরের হাতে তেমন হয় না কি
হ্যাঁ
সবই দরকারি জিনিস।
ও
এটা না বাবা, বাবা দিয়ে এলো
হ্যাঁ কিনে নিয়ে যায় দিয়ে এলাম। বাবা তো আমি কিনে নিয়ে গেলাম, বাবা দেয়া বলছি কিনা নিবে।
আর এটা যে কি চিরনি, এটা মেশিন ছোলা
না, বাবা দার বডি উপরে কাজ করি।
সিলিন্ডার চাষি, সিলিন্ডার
এটা ভালো না। ও
আর এটা হলো বেলুন ফুলানো,
তো একটা আমার, এই সিলিন্ডার
হ্যাঁ হ্যাঁ
তা সবই তো দরকার।
আমার তো। আপনি গ্যাস ভরে আনছেন, গ্যাসের বাজার কিন্তু বাড়বে।
বলবো না, রাখো কেবল আইলাম টাকা পয়সা হাতে
দেখে ইঁদুর সাথে মনে হচ্ছে টুয়াই।
বেলুন ফুলানো দেখ,
এসব এসব
এটা দূরে তুন দেখা বাকি।
ওই এই বাটিটাও ভালো বাটি।
একটা একটা গামলার
এটা দিয়ে হলো আমি পুডিং বানানোর লেগে কিনছিলাম, এই দিলাম না দুই তিনটা।
এই দেখ শোনো তো তো দরকারি জিনিস।
বাইরে তো
একটা গামলার সব তুইলে পরে আস্তে আস্তে ছাই দিয়ে মাই
এটা আগে ধুইতে হবে, খালার দরকার।
এ পাকে ওই পার রাখতো।
দিয়ে তুলি।
দাও, ওটা মাজাইতে হবে,
গামলা লে তো গামলা কো, একটা গামলা বাইরে আস মনে হয়।
খুব দেখছেন
মাজাইতে হবে।
হ্যাঁ,
সবাই বাসা করেছে। এ দেয় কিসের ওই যে ই
তার তার প্রেশার কুকারের,
তাহলে প্রেসারে
প্রেশার কুকার, ও প্রেশার কুকার তো দিয়ে আসে ইট তার
প্রেশার কুকার এটা হলো ইয়ে তার
এটা খুব কাজের জিনিস বাপু।
দরকারি জিনিসই।
হ্যাঁ না সব
এই যে এদিকে তিশা,
পানি গরম করে একটা জগ ছিল, জগটা কই
আর এদিকে তোর তোর প্লাস্টিকের
জগ আসতো
চামেচ না, এ নষ্ট হয়ে গেছে, এটা ফালাই দিবে।
এ এটি প্রেশারের ভালো জিনিসই।
কোন
প্রেশারেরও যে
না না না, এটা যে কোনো কিছু না খাট এগুলো
ও প্রেশারেরই না, প্রেশার কুকারের না।
প্রেশারের না চিনি।
তাই ডাল এই এই কোরাইনটা ভালো হয়েছে, বাইরে করছে কোরাইনটা রেখে দাও, অনেক সময় পিঠা টিঠা
সবই ওইটা
এটা গুট গুট
বানানো।
ওইটা হচ্ছে লেবুসি বাড়ি।
গুট ও তো সবই তো ভালো জিনিসই।
তা
আর এটা ওই যে শরবত বানানো লেবু চিপস, এটা ধুইতে হবে, এটা কিন্তু ভালো,
এ দে তোর যে ডিম ভাঙানি।
বলো,
শরবত শরবত বানানোর জন্য সুবিধা।
আর ওইটি
এটা তো সব ই খাই, এরাও তো সিলের মধ্যেই না।
হ্যাঁ হ্যাঁ
হুম,
এ দে ডিম ভাঙার। আরে গুট
এটা লাগবে না, এটা তুমি নিয়ে যাও, ডিম ভাঙো দাও।
এ এ কি তোমার লাগবে?
হ্যাঁ না, ওই তো এটা তো তুমি ডিম ভেঙে আলম মেরে খাওয়াবো।
ওরে ভাই, আরে যে সব কি
ও সব কোনো বাজে জিনিস, সব নষ্ট হয়ে গেছে।
এসে বললো আইকা আইকা আইকা, ওইটাও
আছে কিন্তু ওর ভিতর
ও আর কোন না,
আছে আছে দাও,
ভরা
ও কি আজকে
আঠা আঠা
ভরা
আটাগুলি থাকলে কি দাও কত কম।
এটিও কিন্তু ভরা কি জিনিস।
আর এগুলো তো সব লিকুইড আছে তোমার, সব ই হয়ে লাগবে না, এ আজকে নাকি নষ্ট হয়ে গেছে, ফেলাই দিতে হবে।
ও নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এখন বিষ হয়ে গেছে।
এগুলি যে লাইটের আছে এগুন লাগবে,
আর এই যে বেলুন ফোলানি, হ্যাঁ
বেলুন ফুলানো এটা রেখে
এটি লাইটের এটা লাগে
লাইটের এই কি লাগে, এই কি এখন তো লাগায় আর ফ্যানের
মেলা লোক লাগায়ও ফ্যানের। ও আমি করছি লাইটের।
তো হ
না, ফ্যানের ভিতরে
দাঁড় সব কুচার মুখ তোলো, তুলি ওই মুখ তুলি ফেলা দাও।
এই গুটটা থুয়ে দেন, সময়কালে গুট সুতা লাগে।
আর আছে, ও আমার লাগবে না, ও আবার কোন সময় ঝুঁকি হয়ে থাকবে না,
ও ভাবি নেন তো, ভাবি নষ্ট করে
এইসব আমি যাই একা ধরেন হ্যাঁ। এই দেখি তাই দেখেন চাচি।
ও নষ্ট হয়ে গেছে। ও কাগজ প্রেশার কুকারের ওই
দেখি
ও বই
ইয়ে, হুম
না গো।
দেখ প্রেশার কুকারেরই
হ্যাঁ হ্যাঁ, প্রেশার কুকারের বই তো না, ইলেকট্রিসিটির না, চুলা কিনছিলাম না একটা ইলেকট্রিসিটি,
কোনো একটা কিছু হবে জিনিস না দেখো বইয়ে। ও হ্যাঁ এই ফিতা
চুলা কিনছিলাম না, আছে এখনো।
ও এ মানে তা ভাঙবলে
না, এটা আবার পাখির লাগবে, এটা পাখির ঘর বাড়ি বানাইব, ভিন্ন ভিন্ন খাবি যেদিন লাগবে।
এ দে
ওটা থুই দাও, কোন নিজেরে লাগে।
হ্যাঁ এ দেখেন থাকলি
হ্যাঁ আর এই বাকি
এই বাক্স বক্স ফালাও, যত বাক্স বক্স থাকবে ইন্দুর বান্দর হয় বেশি।
হুম
এটি ধুইতে হইবে, এটি মাছতে হইবে।
এটা সব ভালো করে মেলা লাগবে।
ষোলোই প্যাকেট ষোলোই। আচ্ছা সে যে এই যে আবার কি ভারী জিনিসই।
কোন
তো দেখেন দরকারি তাহলে আমরা লিজাই তো ফেলা দেব না। এদিকে দেখেন,
এটা হলো যে
ও ওলা খুলে ও আবার
দরজার দরজা তুমি লাগাই তোমার তো ইয়ে নাই, এই যে নতুন আসো আর আর
দরজা তো লাগা একটা নতুন রয়ে গেছে।
এটা কি করে লাগায়?
এ কি মাছ?
ওই দরজা আঠাও যে, হ্যাঁ ইয়ার তোমার দরজা খুললে গেলে লাগে থাকে বাইরে থেকে বুঝাইতে যাইতে পাগলা হয়ে যাবো আমি।
ও ও গাড়ি লাগায়। শোনো, এই দুইটা উপরে নিয়ে যাও, ওই যে নিচে শোকেসের নিচে যে ডয়ার আছে না, সুন্দর রাখো, সব ফিতা লাগে।
এদিকে দেখেন,
ও নাট বল্টু কিসের ও ফেলা দাও।
মানুষের ফিতাটা আমরা মাপি আর কত বড় বড় ফিতা দেয়,
হ্যাঁ ও লাগে।
হ্যাঁ ফিতা টেপ লাগে।
এখন এই কলসটাও ভাগবো উপরে, বারবার জগে করে করে পানি লিয়া। হুম, একবার কলস একটা জগ ভরে নিয়ে যালি।
রান্নাঘর তুলি
হ্যাঁ,
কয়েল তিন মাস আগে কয়েল।
ওটা রোদে দিতে হবে, খাতা হয়ে গেছে।
এটা গুঁড়া করে পাউডার বানিয়ে রাখা করাইতে হইব।
আর এটাও হইলো, ওইটাও হইলো। আচ্ছা, কমলও কাজ করছে। এখন কাল চাল আসবি, গ্যাস আনাবো।
গ্যাস আছে, ও ওইটি আনাবেন।
ওইটা ভরা আর এটি আলম করে না গ্যাস ভরি থাম, দাম বাড়ি যাবে না।
গ্যাস বেরোতেছিল,
না
এই যে আম্মু তরকারি বাটতেছে,
লাইটটাকে একটু জ্বালাই দিয়ে সব। ডাল রান্না করছি, ডাল দেখি ডালটা দিয়ে আসি আগে।
এটা ডাল।
ডাল নিলে আর কিছু নেওয়া যাবে না।
তুমি তো কচু শাক খাও না, তোমার তো গ্যাস
হুম, কচু শাক তো খালার দিকে।
খাই খাও
হ্যাঁ ডাল এটা নিয়ে আসি।
সকালে দিন ভালো।
বাড়িটা এই এই বলেই বাড়ি। কি খাও তুমি?
খাও খাও, তোমার যে তোমার যেটুকু খেতে মন খাও।
খাইছি যতটুকু খাওয়ার দরকার।
এই যে আজকে মিলাদ ছিল, এই জন্য নিয়ে আসছি।
মিলাদ মিলাদ দেখতেছিল, এটা আনছে। তো খালার হইলো কি, গোসল করার পর পরই ক্ষুধা লেগে যায়। তো ভাত তোমার অনেক আগেই হয়েছে, কিন্তু মা গোসল করতেছিল, দুই বোন একসাথে খাবে, এই জন্য ভাতটা দেরি হইল। এতক্ষণে খালাগো বললাম তোকে ভাত খেয়ে নি, হয়ে গেছে। ও প্লেট দিয়ে দুটা তিনটা দিয়ে আসি।
সোহেল মেহেদি গান গায়, মিউজিক, মেয়ের নাম দিয়ে পেজ আছে তো।
কার চলবে?
সোহেলের। হ্যাঁ,
ভালো তো।
আমি তো মাঝে মাঝে দেখি।
সোশ্যাল মিডিয়াতে এখন কে নাই কও, সবাই আছে।
সবাই আছে। আমার
তো ভাইয়া থাকলে প্রবলেম কি? দেখি তো চামিচ লাগবে, ছোট চামিচ। এই চামিচ নিয়ে আসি, চামিচ পাইছি, লাগলো না। মাংস রান্না করছি, গরুর মাংস। এই যে
সকালে
মা ভাত বাইরে হালান, ভাত নেন,
এক বোতল এসছে।
খালারও দেন।
বাবু
এটা দেখেন হাড্ডির উপরে জানায় বসে দিছে লাত হাড্ডি।
স্বামী আসছে।
এই যে দুইটাই চামিচ মা গো দিয়ে আসি, তারা দুই চামিচ দিছে।
কই?